আসসালামু আলাইকুম, welcome to Sylvi's Desire. মাছ মাংস খেতে খেতে যখন গালটা একদম গলে যাচ্ছে, পচে যাচ্ছে কিংবা সেদ্ধ হয়ে যাচ্ছে, তখন ট্রাই করে দেখবেন আমার আজকের এই রেসিপিটা। প্রথমেই মিডিয়াম সাইজের একটা আলু দুই টুকরো করে আমি গরম পানিতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে খুব মহামূল্যবান জিনিস ধনেপাতা, বিলাতি ধনেপাতা, এই দুই তিনটা ডাল 20 টাকা নিয়েছে। যাই হোক, আমি একটা ডাল সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে এখন কেটে নিব। আর শুধুমাত্র এই ধনেপাতা কুচি কুচি করে কেটেছি তা না, আমার প্রয়োজনীয় এই রেসিপিটাতে যা যা লাগছে সবই আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। মহামূল্যবান ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে এবং আমি আপনাদের এখন একটা আজব জিনিস দেখাবো। এই দেখেন, দেখলেন না পানিতে ভাসছে, কিন্তু আমি অলরেডি পুড়িয়ে ফেলেছি। আসলে পেঁয়াজ মরিচ কাটতে কাটতে একটু পুড়ে গেছে। যাক, সমস্যা নেই, উইদাউট বিবিকিউ সস একটু স্মোকি ফ্লেভার চলে আসবে, তাই না? গরম তো আমি আলুটা কোনো রকম একটু ভেঙে নিয়েছি। আলুটা পুরোপুরি ম্যাশ করা যাবে না, আধা ভাঙা করে নিতে হবে। তো আমি এভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিব। তো আমার ডিম দেওয়াও কমপ্লিট। ভালো করে এবার একটু ঘুরতে হবে। ঘুরতে ঘুরতে যখন ডিম আলু মোটামুটি ভালোভাবে মিশে যাবে, হ্যাঁ চামচ দিয়ে অবশ্যই আলুটা যতটা সম্ভব ম্যাশ করার চেষ্টা করতে হবে, তবে সামান্য দলা দলা থাকতে হবে, একেবারে ঘন ম্যাশ করা যাবে না। তারপরে এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর আমার কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং ওই এক্সপেন্সিভ বিলাতি ধনেপাতা ভালো করে আবার ঘুরতে ঘুরতে ঘুরতে, সরি ল্যাঙ্গুয়েজটা একটু বেশি অড হয়ে গেল তাই না? যাই হোক, আমি ডিমটা ভালো করে ফেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি ফেটানো ডিমটা এর ভিতরে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি ডিমটা একটু ছড়িয়ে দিচ্ছি। বহুত এক্সপেন্সিভ ধনে পাতার কারণে, তারপরে দুই দুইটা ডিম ছোট সাইজ হলে তো ঠিক ভালো দেখায় না, তাই না? এই কারণে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। যাই হোক, চুলার জালটা এই ক্ষেত্রে আমি একটু মিডিয়ামই রেখেছি, কারণ অতিরিক্ত জাল দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আর আস্তে জালে করলে, যেহেতু ডিমটা একটু মোটা, ভিতরে আলু আছে, তো একটু আস্তে জালে করলেই ভালো হবে। তো আমি বারবার উল্টে পাল্টে নিয়ে আমার ডিম ভাজাটা কমপ্লিট করেছি। ও, আপনাদের তো এখনও বলাই হয়নি এইটার নাম কি। এই রেসিপিটার নাম হচ্ছে egg potato fry. আমি এখন প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, আমার প্লেট পরিবেশন করে নিচ্ছি। ডিমটা সুন্দর করে উপরে দিয়ে দিলাম। তারপরে সাইডে এটা খুব সম্ভব গতকালকের কিংবা পরশুদিনকে সরিষা ইলিশ, আর এখানে ছিল পটল আলুর ভাজি। একেবারে আসলে শুধু ডিম দিয়ে শুকনো শুকনো খাওয়া যাচ্ছিল না, তার কারণে এগুলো একটু নিয়ে নিলাম। আর আপনাদের জন্য আমি একটা টিপস এখানে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আবেগে পড়ে যদি পরিমাণে বেশি আলু দিয়ে ফেলেন তাহলে ডিমটা উল্টানোর সময় ভেঙে যাবে। আর আমার কাছে ছিল না, আপনাদের কাছে যদি থাকে অবশ্যই কাঁচামরিচের পরিবর্তে আপনারা বোম্বাই মরিচটা এখানে ইউজ করবেন। ভিডিওটা ভালো লাগলে Like, comment করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।